আমাদের হারমোনিয়ামের মান পুরাতন হারমোনিয়াম দিয়ে ভিউয়ার্স আপনাদেরকে বুঝাচ্ছি। এই দেখুন, এটা একটা পুরাতন হারমোনিয়াম। এখানে দেখবেন চাবিগুলা অনেক ফাঁকা ফাঁকা থাকে। এই জিনিসগুলো আমাদের হারমোনিয়ামে থাকবে না। বিশেষ কিছু কথা শোনার জন্য অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। এখানে দেখেন প্লাস্টিক বলা, এটা একটা নাম্বারি কোম্পানির হারমোনিয়াম, অনেক আগের। হ্যাঁ, আমাদের এখানেরই মানে বাংলাদেশের সব থেকে বড় কোম্পানি। এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা অনেক আগে, আমরা এখন যেটা আপডেট করছি অনেক আগে এগুলোই চলতো, এগুলোই ছিল, মানে সেই জন্যই লাগানো। এটা অনেক দিন আগের হারমোনিয়াম। এই হলো বিষয়। আপনারা কোম্পানিটা অবশ্যই দেখেছেন, আমি যেখানে আছি তার পাশেই আগের যে ডিজাইন ছিল এরকম ছিল ডিজাইনগুলো। তো এখন বিশেষ করে আপনাদেরকে যেটা বোঝানোর জন্য, এটা মানটা ভালো। আসলে পুরাতন হলে সব জিনিসেরই আপনার একটু নড়বড় হয়ে যায়, ঠিক আছে। যাই হোক, কাঠ কিন্তু একটা কাঠ ঘুণে ধরে না, চিটাগং সেগুন, ঠিক আছে। সারি গাছের গাছ দেখে হয়তো ঘুণে ধরে না। আপনারা সবসময় একটা জিনিস থেকে বিরত থাকবেন, মানে না বুঝলে। এই যে এটাকে এই স্ক্রুপটা টাইট দিয়ে, এই যে স্ক্রুপটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রুপটা টাইট দিয়ে এইভাবে ডাবাই রাখানো হয়েছিল। এই কারণে বিশাল একটা সমস্যা হয়ে গেছে। কাঠের একটা টেম্পার থাকে, ওখানে একটা সমস্যা হয়েছে। যাই হোক, এখন আমাদের মানের বিষয়টা বুঝেন। আমরা এই যে রিডবোর্ডটা কখনো গামারি ইউজ করি না, এটা গামারি কাঠ এখনো ঘুরে ধরে না। গামারি কাঠে বিশেষ একটা সমস্যা আছে, আপনার সাউন্ডটা ডিপ হয়ে যায়, আস্তে আস্তে কমে যায় আর কি, সাউন্ড কোয়ালিটি কমে যায়। কেরোসিন কাঠের বোর্ড আমরা ইউজ করি না। হ্যাঁ, এটা অনেক আগের হারমোনিয়াম, সেই হিসেবে হয়তো কেরোসিন কাঠের বোর্ড ইউজ করছে। এখন অনেক অনেকেই কেরোসিন কাঠের বোর্ড ইউজ করে না, মিনিমাম চিটাগং সেগুন লাগানো হয়। আর চিটাগং সেগুনও সারি হইলে সেটা ঘুণে ধরে না, আর উষার থাকলে তো সেটু ঘুণে ধরবেই। তাও 20-50 বছরে ধরে না। অনেক সময় শাড়ির পাশে থাকলে, যেমন এইখানে একটু দেখেন উষার আছে, এটা কিন্তু আপনার ঘুণ ধরে নাই, এরকম একটা বিষয়। আর এই মডেলটা দেখেন, এই মডেলটা আপনি আমাদের কম বাজেটের যে হারমোনিয়াম, এটা হচ্ছে 37 ঘাট। আমাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আমাদের কোম্পানির যে 15,000 টাকার হারমোনিয়ামের সাউন্ড কোয়ালিটি আপনারা অবশ্যই শুনবেন, শুনলে পরে ব্যবধানটা বুঝতে পারবেন। আর এই যে কাজের ফিনিশিংগুলো, এখানের যে চাবির মেটেরিয়ালসগুলো, এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন আমাদের কোম্পানিটা আর এই যে ভিতরে স্ট্রাকচারের কাজ, নিচে ফর্মিকা লাগানো বা আমাদের কাজের কোয়ালিটি, এগুলো বুঝতে পারবেন। নিচে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ওইটা আমরা এখন সেল করি 15,000 টাকা। আপনারা এটার ডাবল আওয়াজ পাবেন, এটা এখন যে আওয়াজ আছে তার ডাবল বাতাস পাবেন। এই যে 6 পার্ট ভ্যালু, এই কোম্পানির একটা প্রতিষ্ঠানের মানে তার বাবা থাকতেই করে গেছে, আমাদের গুরুজন আর কি, আমাদের হেড আর কি এরা, এই কোম্পানিটা মেলোডি। তো তারা 6 পার্ট করে গেছে, এখনো 6 পার্টই করে। যাই হোক, 6 পার্টেও খারাপ না, আপনার ভাঁজটা বড় হয় আর কিছুই না। আমরাও সামনে 6 পার্ট করবো ভ্যালু, এটা কোনো বিষয় না 6-7 পার্ট, কিন্তু মেইন হলো জিনিসটা কোয়ালিটি সম্পূর্ণ কিনা সেটা বিষয়। এই হলো বিষয়। আপনারা যাই বলেন, এই হারমোনিয়ামটার সাথে আমাদেরটা কম্পেয়ার করে যাবেন অবশ্যই। আমি চেষ্টা করব আমাদেরটা আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো না অ্যাড করে দেবো, না ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেহেতু ভিডিওটা আগেই আপলোড দেওয়া আছে, আপনারা দেখলে দেখতে পারেন, আমাদের থাম্বনেল দেখে বুঝতে পারবেন। ইউটিউব চ্যানেলে ঢুকে আপনার 15,000 টাকায় 37 ঘাটের হারমোনিয়াম, এরকম একটা থাম্বনেল দেওয়া আছে, আপনারা সেখানে হারমোনিয়ামটা দেখতে পারেন। এখন দেখেন আমাদের যে রেস কোয়ালিটি দেখবেন, এই যে দেখেন দমটা পড়ে গেল। আমাদেরটা এরকম না, আমাদেরটা আরো কোয়ালিটি সম্পূর্ণ করতে হয়। আর এটার যে সাউন্ড কোয়ালিটি ভাই, এটার যদি আমি আপনার আরো রেস করতে যাই, এই হারমোনিয়ামটা বাজবেই না। হয়তো আপনি ভিডিওতে সাউন্ড বেশি কম শুনতে পারেন, কিন্তু আমাদের হারমোনিয়াম আপনার 100% এটাই যে বর্তমান সামনে আপনি থাকলে বুঝতে পারতেন, এটাই যা সাউন্ড আছে আমাদের কোম্পানির তৈরি যেগুলো করি সেগুলো এটা ডাবল সাউন্ড হয়, কারণ আমাদের কাজগুলোই একটু ভিন্ন ধরনের। আসলে আপনাদের কাছে হয়তো এটা সাউন্ড সম্পূর্ণ মনে হইতেছে, কেননা মোবাইলের বিষয়ে অনেক সময় সাউন্ড কম বেশি শোনা যায়। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে স্বয়ং সম্পূর্ণ একটা হারমোনিয়াম দেওয়ার। এই 15,000 টাকা বাজেটের এই যে হারমোনিয়ামের সাইজটা দেখতে পাচ্ছেন 37 ঘাট, এটাও আমরা 15,000 টাকার ভিতরে আপনাদেরকে দিয়ে থাকি। সেটাও মানসম্পন্ন, আপনি অনায়াসে 20-30 বছর বাজাবেন।
আর এই কোয়ালিটি পাবেন কাজের। এই যে এখানে স্প্রিংটা থাকবে কাঠির উপরে, আর আমরা যে আপডেট করি সেগুলো এটার মাথায় থাকে, কাঠির এখানে থাকে স্প্রিংটা, এই আর কি। তো এটা কোনো বিষয় না, এগুলো মানুষ আপনাদেরকে বুঝাইতেই পারে। বিভিন্ন চ্যানেল আছে আপনার বাংলাদেশে এখন অহরহ চ্যানেল, যে দেখবেন বেশিরভাগ কাজগুলো এরকম বা আদিকালের কাজগুলো এরকম। তো এগুলো তো এখনো চলতেছে রে ভাই। এই যে এটার বয়স প্রায় 20 বছরের বেশি হয়েছে, তো তারপরে তো চলতেছে। তো সেখান থেকে আপনারা আপনার যদি বাজেট অনুযায়ী আপনি যে কোনো ধরনের হারমোনিয়াম আমাদের কাছ থেকে নিতে পারেন, তাতে আশা করি আপনারা ঠকবেন না, 100% গ্যারান্টি। কেননা আমরা সদা সর্বদাই চেষ্টা করি মানুষকে ভালো কোয়ালিটির ভালো যুক্তি দেওয়ার, যে আমার বাজেট নাই, শখ আছে, স্বাদ মানে স্বাদ আছে সাধ্য নাই, এরকম একটা বিষয় থাকে। তো স্বাদ যদি আপনার থাকে, এখান থেকেই একটা হারমোনিয়াম নিয়ে দেখেন 15,000 টাকা দামের, আশা করি আপনি সন্তুষ্ট থাকবেন সেই 15,000 টাকা বাজেটেরও। আপনার স্বাদ আছে, সাধ্যও আছে, আপনি নেন আমাদের কাছ থেকে চেঞ্জার নেন বা 4 সেট 3 সেট নেন, সেটা আপনার বাজেটের উপরে নির্ভর করবে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ আমাদের কাছে হারমোনিয়াম আপনারা পাবেন। এখন থেকে বাংলাদেশে আমরা বিভিন্ন দামে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করব বিভিন্ন রেঞ্জের হারমোনিয়ামগুলো, যাতে তারা প্রত্যেকে প্রত্যেকের সাধ্য অনুযায়ী হারমোনিয়াম আমাদের কাছ থেকে নিতে পারে। আমরা 15 থেকে শুরু আপনার 65 পর্যন্ত চেঞ্জার বানাই। অবশ্যই যোগাযোগ করবেন। আর আশা করি এখান থেকে আপনারা হারমোনিয়াম কিনে ঠকবেন না। এক ভাই প্রশ্ন করছিল যে আপনার টিউনিংটা কিভাবে করা হয়। টিউনিংটা করা হয় এই যে দুইটা যন্ত্র, এই দুইটা যন্ত্রের মাধ্যমে আপনার এই যে বাঁশি দেখা যায় কিনা জানি না, এই যে বাঁশিগুলো আছে এখানে ওঠা নামানো করানো হয়, এই জায়গায় ওঠানো নামানো করা হয় মাথা আগা মাথায় এরকম। তো এটা টিউনিংটা আমিই করছি যতটুকু সম্ভব আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি। হয়তো অনেকে আপনাকে বলতেও পারে যে সে তো টিউন জানে না, আমার বস জানে, আমি তাকে গুরু মানি, সে টিউনিংটা জানে। তার প্রসেসিং যেরকম আমিও সেরকম করার চেষ্টা করতেছি, এরকম করে মিলাইতে হয় আর কি।
তো ধন্যবাদ, অনেক সময় হয়ে গেল। আমরা আপনাদেরকে এরকম ভিডিও দিয়ে যাব নতুন পুরাতনের। এটা কিন্তু ফুল হাওয়াটাইট করা হয়েছে, দেখেন প্রত্যেকটা হারমোনিয়াম এরকম আমাদের ফুল হাওয়াটাইট করা হয়, ঠিক আছে। আপনারা চাইলে এখানে যোগাযোগ করবেন, 100% আপনি ঠকবেন না, ঠকবেন না, ঠকবেন না। কেননা কাজের কোয়ালিটি সম্পূর্ণ আমাদের পুরো ইউটিউব চ্যানেলটা ঘাটেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কত কোয়ালিটির হারমোনিয়াম করি। এখন সেখান থেকে আপনার কোন বাজেটের হারমোনিয়ামটা লাগবে, আমাদেরকে মাত্র 1000 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা আপনার ওখানে যাবে, কুরিয়ারে পরিশোধ করতে পারবেন। আর এক সপ্তাহের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এটা একটা সিস্টেম থাকবে যে আপনার রিপ্লেসমেন্ট করলে আপনার এই যে যাতায়াত ভাড়াটা আপনার দিতে হবে, এছাড়া আপনার কোনো রকম মানে জরিমানা যাবে না। এটা অনেকে হয়তো প্রকাশ করবে না, অনেকে অনেক রকম আপনার ফাঁদ পাতবে। এটা আমি প্রকাশ করলাম যে আপনার মালটা আপনি যে রিটার্ন করবেন, আপনি তো নেওয়ার সময় ভাড়াটা দিবেন আপনি, কারণ আমাদের রেটের পরে ওটা আপনার ভাড়াটা যুক্ত করতে হবে। আর যখন পাঠাবেন সেই ভাড়াটাও আপনার দিতে হবে, আপনার ফুল টাকা আপনি পাবেন। ধন্যবাদ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা হারমোনিয়াম লাভার আছে তাদের কাছে শেয়ার করবেন।